ডিজাইন ভালো সংসদ ভবনের। না, এটি প্রথম সংসদ ভবনের এই ম্যাপ দেখে সেইভাবে। হ্যাঁ, সেম তৈরি। ও অবশ্যই ভালো লাগবে। দিন রাত মানে সকাল 9টা থেকে রাত 1টা 2টা পর্যন্ত। এখনও তাও মোটামুটি এখনও 2 দিন লাগবে। হ্যাঁ, 1 তারিখে ডেলিভারি দেওয়ার ই আছে।
অন্যধারা প্রকাশন নতুন স্টল, এইটাই প্রথম বইমেলাতে সম্ভবত প্রথম এই প্যাভিলিয়নটা হয়েছে। ওনারা পাইছো এই বছর নতুন, আগে ওনারা স্টল করতো। তো এই ডিজাইনটাই আমার করা এবং কাজও আমার মাধ্যমে হয়েছে করা। মূলত এখানে সংসদ ভবনের একটা ডিজাইন, যেটা মূলত ওখানে সংসদ ভবনটা যেটা আছে জাতীয় সংসদ ভবন, সেম ক্যাটাগরির একটা ডিজাইন এখানে দাঁড়া করানো আর কি। হ্যাঁ, পুরোই সংসদ ভবনের ক্যাটাগরি। এইটা আসছে হয়তো ক্লায়েন্টেরও চাওয়া ছিল এরকম কিছু, তাই ওই সোর্সিংয়ে এখানে মোটামুটি আমিও তাকে বললাম যে ঠিক আছে করে দিব আমি। এটা আজ 10 দিন যাবত হচ্ছে কাজ, 20 জন ডাবল হাজিরা, রাত 12টা পর্যন্ত কাজ করে। না, আশা করি ভালো হবে, যেহেতু করতেছি ভালো করার জন্যই তো করতেছি, চেষ্টা করবো, আশা করি ভালো হবে। তারা এসে একটা ভালো একটা জিনিস দেখবে, সংসদ ভবন একটা ডিজাইন, এটা একটা দেখার আকর্ষণ। তারপরে বই, ভালো লেখকের বই, ভালো বই কোন কিনবে, দেখবে, পড়বে পাঠকরা, এটাই চাওয়া কোম্পানির, আমাদের সবারই। না, একটু তো ভালো লাগবেই, ভালো লাগার কথাই যে আমার হাতের একটা কাজ, আমার ডিজাইন আকর্ষণীয় হয়েছে, এটা বাংলাদেশে সবাই দেখবে, এটার জন্য তো ভালো লাগার কথাই, ভালো লাগবেই, একটু ভালো লাগেই তো। এইটা ওনাদের সাথে আমার একটা কন্ট্যাক্ট হয়েছে 9 লাখ টাকা। হ্যাঁ, আমাদের আবার আমরা এই মালামাল নিয়ে নিব, আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা আছে আমার, এটাতে আমরা সারা বছর কাজ করি, আমরা এই মাল করে দিব, আবার নিয়ে নিব আমরা খুলে সব। হ্যাঁ, এরকম কিছু আর কি, যে বইমেলাতে, বাংলা একাডেমি না, বইমেলাতে 21শে বইমেলাতে সংসদ ভবন ডিজাইন আকারে একটা প্যাভিলিয়ন হচ্ছে আর কি। সেই প্যাভিলিয়নটা হলো আপনার অন্য ধারা প্রকাশনার। আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম। এর আগে একটা কাজ হয়েছিল, এত বড় না, ছোট আকারে আর কি। এটা ইয়েতে আপনার বিজয় দিবস উপলক্ষে হয়েছিল আর্মিদের পুরনো এয়ারপোর্টে, সেটাও আমার হাতে হয়েছিল। না, এর চেয়ে ভালো ভালো দামেও হয়, এরকমও হয়, যার যেটা ভালো লাগে সে সেটা করে। যেরকম কোম্পানির চাওয়া, এটা ওনাদের কাছে ভালো লাগছে, এই জন্যই করা আর কি ওনাদের।
আর মাত্র কয়েকদিন পরেই ফেব্রুয়ারির ১ তারিখ থেকে অমর একুশে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমি প্রাঙ্গণে এসে প্রাণের বইমেলা, বাঙালির প্রাণের মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই প্রাণের বইমেলাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই স্টল তৈরি এবং প্যাভিলিয়ন তৈরির কাজ পুরোদমেই চলছে। রাত দিন শ্রমিকরা কষ্ট করে প্যাভিলিয়ন এবং স্টল তৈরি করছেন। এবং একটু যদি বলে রাখি, একটু যদি দেখাই, এবছর অমর একুশে বইমেলার একটি বিশেষ আকর্ষণ থাকছে অন্যধারা প্রকাশনে। অন্যধারা প্রকাশনের প্যাভিলিয়ন, এই প্যাভিলিয়নটি দেখতে পাচ্ছেন যে প্যাভিলিয়নটি ৯ লক্ষ টাকা ব্যয়ে এই প্যাভিলিয়নটি কিন্তু তৈরি হচ্ছে। এবং এই প্যাভিলিয়নের ডিজাইনটি যদি একটু দেখাই, পুরোটি কিন্তু জাতীয় সংসদ ভবনের আদলে তৈরি করা হচ্ছে। আমি একটু আগে এখানকার যিনি ডিজাইনার তার সঙ্গে কথা বলেছি। প্রায় 20 থেকে 22 জন শ্রমিক রাত দিন কষ্ট করে এই প্যাভিলিয়নটি তৈরি করছেন। প্রায় 10 দিন থেকে কাজ চলছে প্যাভিলিয়নটির। অমর একুশে বইমেলায় এবারে যে অন্যধারা প্রকাশনের যে স্টলটি দেখতে পাচ্ছেন, এ পুরো জাতীয় সংসদ ভবনের আদলে কিন্তু তৈরি হচ্ছে এই স্টলটি। এই স্টলটি হচ্ছে আপনি সোহরাওয়ার্দী উদ্যানের গেট হয়ে ঢুকেই কিন্তু এই স্টলটি সবার আগে এই স্টলটি চোখে পড়বে। সোহরাওয়ার্দী উদ্যানের গেটে একদম ঢুকেই এই স্টলটি চোখে পড়বে। একদম মেলার শুরুতেই অন্যধারা প্রকাশনের এই স্টল, যেটি কিন্তু তৈরি করা হচ্ছে জাতীয় সংসদ ভবনের ডিজাইনকে ফলো করে কিন্তু এটি তৈরি করা হচ্ছে এবং এটির কাজ প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে রং তুলির কাজ চলছে এবং দু একদিনের মধ্যেই এই প্যাভিলিয়নটি প্রস্তুত হয়ে যাবে তেমনটি কিন্তু বলছেন যারা এখানে দায়িত্ব নিয়েছেন। প্রায় 9 লক্ষ টাকা ব্যয়ে এই প্যাভিলিয়নটি তৈরি হচ্ছে। অনেকে মনে করছেন এবং যিনি এই স্টলটির ডিজাইনার তিনি মনে করছেন এবারের বইমেলায় সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে এই প্যাভিলিয়নটি, কেননা এটি কিন্তু বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের আদলে তৈরি করা হচ্ছে। এর আগে এমন ডিজাইনে কিন্তু আমরা দেখিনি স্টল বা প্যাভিলিয়ন, কিন্তু এর আগে আমরা দেখিনি এমন নান্দনিক ডিজাইনে যে স্টল তৈরি করা যায় সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছেন এবারে অন্যধারা প্রকাশন।